পুকুরে বা দিঘিতে যখন কেউ গোসল করতো, গোসল করলে পায়ের মধ্যে শিকল দিয়া নাকি মালে টাইনা নিয়ে যাইতো।
পাঁচ ছয় বছর পরে পুকুরে নামছে, বাড়িতে যাই ঠিকও কিন্তু পুকুরে নাম হয় না,
আচ্ছা, মাল যে মাল যে বিষয়টা, এই জিনিসটা কি আপনারা চিনেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি চিন্তাপুর হাজিবাড়ি। আর চিন্তাপুর হাজিবাড়ি হলো আমাদের যে মির্জা রাহাত ভাই, মিস্টার ওয়াইল্ড, মিস্টার ওয়াইল্ডের দাদার বাড়ি, বাপের বাড়ি, উনার নিজেরও বাড়ি।
আরে সব গরম লঙ্গির তলে
আচ্ছা, কেউ নাই এখানে, কেউ থাকে না।
কিন্তু কেউ নাই, কেউ নাই।
আচ্ছা, আপনাদেরকে এগুলো পরে দেখাইমু।
ওই যে একজনই জায়গা।
একজন না দাদা, ওনার দাদার কবর এখানে, পারিবারিক কবরস্থান আছে। আর এদিকে হচ্ছে আগর বাগান। আর আজকে আমরা বড়লেখায় আসছি মূলত আগরের বাগান দেখার জন্য। আর আইসা ঘরে বসছি ফ্যান ছাইরা, হঠাৎ করে দেখি যে বিদ্যুৎ নাই। মানে এটা তো পল্লী বিদ্যুতের স্বাভাবিক একটা কালচার, তাদের বিদ্যুৎ আসে যায়।
ভাই ভাই আপনার ভিডিও ভিডিও ভাই ভিতরে করতে আসলা
এখন না, এখন এই যে ওয়েদার ডিমান্ড, আমরা এখন
ভাই ভিতরে করে ফেলাইতে আসলা।
ওয়েদার ডিমান্ড,
নামতেছি গুসলে। এখন এই যে
ওয়েদার ডিমান্ড, এই জন্য আমরা নেমে যাচ্ছি।
হ্যাঁ, এখন যেহেতু এত সুন্দর একটা পুকুর, আর পুকুরে আমরা সচরাচর পাই না, তখন এই জায়গাগুলোতে গোসল না করলে সব কিছু বিতা। এখন সাদ্দাম ভাই বললো গোসল করার জন্য, আস চলে আসছি আমরা গোসলে। মামা, গহীন কতটুক?
কই নাই না,
হ্যাঁ না হোক, না হইলে আমার তো ক্যামেরা ভিজে দিব, ক্যামেরা নষ্ট হয়ে যাব মামা।
চেক করে নষ্ট হয়নি দুবাই,
ওকে, না না না, আজকে আমার নষ্ট হয়ে যাব ক্যামেরা।
পরে চিন্তায় পড়ে যাবেন।
এই দেখো দুই ফাটা লামছে, ও দেখো দুই ফাটা লামছে, এক ফাটা এগোইছে
অনেক দিন পরে, বহুদিন পরে এই যে আরেক পাটা ক্যামেরা লইয়া,
জল পাঠা
এগোইছে এগোইছে মৌলভীবাজারি ফাটা, এগোইছে শ্রীমঙ্গলি ফাটা, আর ওই যে গিয়া ওই বললে কি ফাটা পাই লামছে না।
এই লো জল পাটা, এই লো পুকুর। চিন্তাপুরের আপনার শ্রীমঙ্গলে বা যে কোনো শহরে গোসল করতে গেলে তিনশো টাকা ফিস।
হ্যাঁ,
হ্যাঁ মামা, একটা গোসল করতে গেলে লাগে
আমরা গরিব ব্লগার।
আর আমরা আমরা বললে খাতাইছি natural swimming pool, natural swimming pool.
তিনশো টাকা। আইয়ে মাগনা গোসল করতাম।
এই যে রাহাত ভাই তারা,
সুইমিং পুলের একটা প্রবলেম কিটা, পানি গরম উপর যে ও যেমন গরম না নি, এ সাইড গরম, ওজন পুরকি কিন্তু নিচ ঠান্ডা, কিন্তু সুইমিং পুল আপনি কিটা করতে পারতেন না,
হয়
সুইমিং পুলে কোনো শান্তি নাই,
শান্তি নেই।
হ্যাঁ,
কারণ পাহাড় তো কৃত্রিম সব কিছুই মনে করো যে ভেজাল।
হ্যাঁ, ও সাইডে গরম ভাই, আর ও সাইডে ঠান্ডা।
সেই একটা ফিল আজকে পাইতেছি, মানে গোসল কইরা সেই একটা মজা পাইতেছি আজকে।
আচ্ছা দেখি সাদ্দাম ভাই কিছু আসেনি,
আমার কিছু আসেনি তো।
ভয় পাইছে মানুষটা, ভয় পাইছে।
এই যে এই যে একটা জল পাঠা,
চল ফাটা নি তলে দি মালে নাকি।
আমি এই চিন্তাটা আমিও করছিলাম যে কেন যদি মাল থাকে পুকুরে।
রাহাত ভাই, আপনার দাদার পুকুরের মাল সাল নাই তো কোনো কিছু টান মারিনি, টান মারিনি নাকি?
মা আচ্ছা, মাল যে মাল যে বিষয়টা, এই জিনিসটা কি আপনারা চিনেন? মাল মানে দেওলা, একমাত্র সিলেটেই আছে।
এটা একমাত্র সিলেটে।
আর আপনাদের এলাকায় এই মাল রে বা দেওলা রে কি বলে? এই পলিথিন না কি পলিথিন না কি হাওয়ার মাথায় এলাকা তোমার পলিথিন না কি তো?
ওই লোকের অবস্থা।
ও জ জ পলিথিন না। আমি আমি ডরাইছি কেন দেখো, ও দেখো, এই যে দেখেন, এইটা এসে আমার পায়ের মধ্যে লাগছে।
তো আসলে অনেকদিন পরে কিন্তু
আমি মনে করছি যে মালে এই জিনজিল ফেসাইতেছে। আগে অনেক কল্পকাহিনী শুনতাম যে পুকুরে বা দিঘিতে যখন কেউ গোসল করতো, গোসল করলে পায়ের মধ্যে শিকল দিয়া নাকি মালে টাইনা নিয়ে যাইতো।
ভাই বিশ্বাস করুন, বিশ্বাস করুন, মনে হয় পাঁচ ছয় বছর পরে পুকুরে নামছে, বাড়িতে যাই ঠিকও কিন্তু পুকুরে নাম হয় না।
এখন সিলেটে এটারে মাল বলে, আপনাদের এলাকায় এটারে কি বলে?
এই যে দেখেন।